কিন্তু আমি এসেছি এবার দেখতে পাচ্ছি এই দেশে আমার দিন খায় পড়া লাগবে আজকে সূরা আরাফ এর ভিতরে কিছু এমন গুরুত্বপূর্ণ তথ্য আয়াতের ভিতরে আছে সূরা আরাফ নাম কারণে বেজি এটা জান্নাতার জাহান্নামের মাঝে একটা দেওয়াল আছে প্রাচীর ওখানে আল্লাহ কিছু মানুষকে বসিয়ে রাখবে ওদেরকে আল্লাহ জান্নাতেও দেবে না জাহান্নামও দেবে না

মাউং থেকে আমার দিকে ফিরে আসতে চাই এই মানুষটাকে আমি দিন কামের জন্য নির্বাচিত করে কাজে লাগিয়ে দেই এই বাংলাদেশ এর 18 কোটি মানুষ আমরা মাত্র 7 কোটি 20 লাখ একটা জরিপ পেলাম এক তারিখে 7 কোটি 20 লাখ মানুষ এখন এই বাংলাদেশে বলছেন আমরা এই দেশে আর দিন খাইতে চায়

এটা বললে সব বেশি খারাপ লাগবে হ্যাঁ আপনি দিন আগের জন্য ডাক দিচ্ছেন মানুষকে এই কথা শুনলে সব জায়গায় বেশি রাগ হবে মন খারাপ করবে আপনাকে মারতে আসবে রেগে যাবে ওই মানুষগুলো

কিন্তু মা বাবার সাথে সম্পর্ক খারাপ ছিল এরকম মানুষ একদিন আজ নেই এই পাশের পাশের জেলা নীলফামারি কিশোরগঞ্জ একটা থানা আছে না আমি জেল থেকে বের হয়ে একবার এসেছিলাম গত বছরে ওখানে একটা বৃদ্ধাশ্রম আছে আমারে নিয়ে গেল দেখার জন্য দেখি এই দিকে মারা এই দিকে বাবারা আসিয়া নিয়ে বসে আছে ওকে স্থান দিয়েছে

কিন্তু আমার পরে সেবা করা লাগবে খেদমত করা লাগবে খরচ করা লাগবে সাধ্য মতো মার বাবার অথচ আমরা যে আল্লাহর পরে স্থান কাছে তারা জানে না এক নাম্বারে এখানে একটা সূক্ষ্ম ষড়যন্ত্র অলরেডি বাংলাদেশে আরম্ভ হয়েছে কারা করাচ্ছে আমরা সেটাও ধরে ফেলেছি ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আজ গানের শিক্ষক নিয়োগ দিয়েছেন। শরীর সরসার শিক্ষক নিয়োগ দিয়েছে কিন্তু ওয়ান থেকে ফাইভ পর্যন্ত বিরানব্বই ভাগ মুসলমানের এই দেশে একটা আলেম আজ দেওয়া হয়নি ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি দুইজন নবীর নাম নিয়ে বসে আছেন মোহাম্মদ একটা ইউনুস একটা কয় নবীর নাম বলেন দুই নবীর নাম নিয়ে আপনি কি করছেন

এখন যদি কেউ না করে আগামী থেকে এটা করা হবে ইনশাআল্লাহ ওয়ান থেকে ফাইভ পর্যন্ত বিশেষ করে একজন মাওলানা শিক্ষক তো মাস্ট বি দেওয়া হবে নয় তো এই ছেলে মেয়েগুলো বড় হয়ে ওই কার মতো হবে আমি নাম নিলাম না এখন কিছু নাস্তিক নতুন নতুন তৈরি হচ্ছে হার্পিক মজুমদার ডাক্তার সাহেব আর যেগুলো আছে বাকিগুলো তো বানিয়েছে আমাদের সন্তানদেরকে আমরা হারপিম মজুমদারের মতো বানাতে চাই না এই কথা বলেন না কেন আমরা বানাতে চাই হজরত অমরের মতো আমার ভাইরা পৃথিবীতে আল্লাহর পরে যাদের স্থান আল্লাহ দিলেন সেই মার বাবার সাথে যাদের সম্পর্ক ভালো না

আর দিনদার কি ফেরেশতারা আকাশ থেকে ফেলে দিবেন এই দিনাস পরে তৈরি করা লাগবে না তার জন্য এই মাদ্রাসা আপনারা ছেলে মেয়ে আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার বৈজ্ঞানিক বানানোর অসুবিধা নেই অন্তত এরকম তিনটা বছর পড়ার হাদিসে মৌল কিছু শিক্ষা দিয়ে যে কোন জায়গায় দিবেন আল্লাহ পছন্দ মহামদীন নাস্তিক হবে না